আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার গত বছরের কোশ্চেন আমরা আপলোড করলাম, অনেকে সুবিধার্থের জন্য, অনেকে বলছে আপলোড করুন আপলোড করুন, তো যা সুবিধার্থের জন্য। এবং তোমাদের এটা আপলোড করার কারণ হচ্ছে কি, তোমাদের 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর কীরকম টাইপের কোশ্চেন এসেছিলো বা কত নম্বর কটা লিখতে হয়েছিলো, সেই হিসাবে সেই সুবিধার জন্য তোমরা যেহেতু নতুন, তোমরা যেহেতু কিছু জানো না, সেই জন্য তোমাকে জাস্ট একটা এক্সাম্পল এরকম টাইপের কোশ্চেন হবে, সেম এরকমই লিখতে হবে। তো তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু বানানো। তো অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সাথে থাকবে। এবং তোমাদের এই সমস্ত বিষয়ের সাজেশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন অফিসিয়াল নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ করে সংগ্রহ করো। পিডিএফ নিলে অবশ্যই এসএমএস করবে, তোমরা পিডিএফ থেকে কিন্তু 95 থেকে 99% তোমরা কমন পেয়ে যাবে। তো বেশ দেরি না করে তোমাদের মেন পয়েন্টে আসি। তোমাদের ইংলিশ মাইনরও দেখতে পাচ্ছ যে সিলেবাস দিয়ে আছে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লেকচারেশন লিঙ্গারেশন। তোমাদের টোটাল ফুল মার্ক পরীক্ষা হবে, যেটা হচ্ছে 40 মার্কেটে। 40 মার্কের পরীক্ষার টাইম কত দেখতে পাচ্ছ, 2 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। এবং তোমাদের 5 নম্বর 10 নম্বর কত লিখতে হবে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ 5 নম্বর 10 2 সমস্ত কোশ্চেন লিখতে হবে, তোমাদের কোনো এমসিকিউ থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছ 2 নম্বরে কিন্তু তোমাদের 5টা লিখতে হবে, অর্থাৎ তোমাদের 12টা মতো কোশ্চেন থাকবে। তোমাদের 5টা মতো লিখলেই তোমরা কিন্তু 8টা মতো কোশ্চেন থাকবে, 8টা বা 7টা তো যাই হোক দেখতে পাবো এখানে। তো তোমাদের 5টা লিখতে হবে, তোমরা দেখতে পাচ্ছ 2 4 6 8টা মতো কোশ্চেন, 8টা কোশ্চেন মধ্যে তোমরা 5টা কোশ্চেন লিখতে হবে, 10 নম্বর পাবে। এবং তোমাদের 5 নম্বরে কটা লিখতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, দেখে নাও ভালো করে। তো তোমাদের এই হচ্ছে গ্রুপ বি, তোমাদের এখানে বলে দিচ্ছে দুটো কোশ্চেন লিখতে হবে, তাহলে দুটো 5 নম্বর দুটো কোশ্চেন লিখতে হবে, কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে 4টে কোশ্চেন থাকবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 4টে কোশ্চেন আছে, তো 4টে কোশ্চেনের মধ্যে তোমাকে দুটো লিখতে হবে। এবং তোমাদের 10 নম্বরে কত লিখতে হবে, 10 নম্বরও সেম তোমাকে কিন্তু দুটো লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাকে দুটো কিন্তু 10 নম্বরের কোশ্চেন লিখতে হবে। এই 10 নম্বর কোশ্চেন দুটো লিখলে তোমার 4টে কোশ্চেন থাকবে, 4টে ভিতরে তোমাকে বেছে 10 দুটো লিখতে হবে। তো এই ছিল তোমাদের ইংলিশ মাইনর কোশ্চেন। আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হয়েছে। তো এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ এই চ্যানেল অত্যন্ত হেল্পফুল চ্যানেল। তোমাদের প্রথম থেকে নিয়ে একদম লাস্ট অবধি এই চ্যানেলের সমস্ত বিষয় তোমরা A to Z তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমার বন্ধুবান্ধব অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে, যাতে তাদেরও একটু হলেও হেল্প হয়। আর তোমাদের সমস্ত বিষয়ে সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে, অফিসিয়াল নম্বর থেকে অবশ্যই তোমরা যোগাযোগ করে অবশ্যই তোমরা পিডিএফ করে সংগ্রহ করো। আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আশা করি সেই কমেন্টের রিপ্লাই তোমরা খুব শীঘ্রই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching all friends, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং আগামী দিনে তোমাদের এই চ্যানেল থেকে আরও ইত্যাদি আপডেট পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আমাদের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশানে, ঠিক আছে? তো সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে অ্যাড হয়ে যাবে।